আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ছাগলটা দেখছিলেন কিছুদিন আগে খাওয়া দাওয়া বন্ধ করছিল, তো তার খাওয়া দাওয়া বন্ধ করার কারণে পেট দেখে মনে হয়েছিল যে বাচ্চা নাই, কিন্তু আমি রুচি ওষুধ খাওয়ানোর পরে প্রায় সাত দিন পরে বাচ্চাটা হয়েছে এবং বাচ্চাটা ভালো আছে, সুস্থ আছে। তো ছাগলটা অসুস্থ হওয়ার কারণে বাচ্চাটা কিন্তু অনেক দুর্বল হয়েছে। এখন বাচ্চাটাকে ওষুধ খাওয়াইছি, আমি জানেন হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই। এখন দুধ খাচ্ছে নিজে নিজে, সব কিছু করতেছে নিজে নিজেই। তো দোয়া রাখবেন। এবং এর বাচ্চাটা কিন্তু অনেক বড় হওয়ার কথা আছে, যেহেতু খাসি বাচ্চা হয়েছে তার জন্য দোয়া রাখবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চা দেওয়ার পর ছাগলটাকে অবশ্যই গোসল করাবেন, তাহলে কিন্তু ছাগলের চেহারা ভালো হবে, খাদ্যের রুচি চলে আসবে। কারণ ছাগলের বাচ্চা হওয়ার পর যখন ছাগলের বাচ্চাটার এরকম গা চেটে চেটে সবগুলো পরিষ্কার করে, তখন কিন্তু ছাগলের রুচি কমে যায়। এখন এই ছাগলের রুচি কম আছে, আমি খাদ্য রুচি খাওয়াচ্ছি, রুচি রুচি খাওয়াচ্ছি, সেটা ঠিক হয়ে যাবে। তো চলুন একে গোসল করাবো, সেটা আপনাদেরকে গল্প করতে করতে তার গোসল করা শেষ করা যাক। তো ভিউয়ার্স, তার জন্য দোয়া করবেন।
ছাগলটার বাচ্চা হয়েছে, ছাগলটাকে গোসল করাইতে হবে খুব ভালোভাবে। আর তার জন্য যেহেতু আজকে রোদও আছে তাই আর কি ওয়েট করলাম না, গোসল করাই ফেলি।
এই অবস্থায় ছাগলকে গোসল করালে অনেক ভালো হয়। যেমন হচ্ছে ছাগলের রুচি ভালো হবে এবং গা থেকে যত ময়লা আছে সেটা পরিষ্কার করতে হবে। তা না হলে দেখবেন অনেক সময় এই বাচ্চা হওয়ার পর যদি এটা পরিষ্কার করা না হয় তাহলে ওই জায়গাগুলো আস্তে আস্তে চুলগুলা খসে খসে পড়ে। এটা স্বাভাবিক বিষয়, একটা গর্ভবতী মা যখন বাচ্চা তখন পরিষ্কার করতে হবে ভালোভাবে। তো আমি যেহেতু ছাগলটা একটু খাচ্ছে না, জ্বর জ্বর ভাব, তাই আমি ঠান্ডা পানি দিয়ে আগে গোসল করাই নিলাম ঠিকভাবে, কারণ আজকে রোদ আছে, রোদে বাঁধবো, ঠিক হয়ে যাবে। আর সাবান টাবান দিলাম না, একটু ভালোভাবে ঘষে দিয়েই তাকে সরাই ফেলবো। আর এই গোসল করালে কিন্তু যে ছাগলটা খেতে চায় না তার খাদ্য রুচিটাও কিন্তু ফিরে আসে। আর সর্বপ্রথম কথা হচ্ছে ছাগলটা কিন্তু খাচ্ছে না, এটা সব ছাগলের ক্ষেত্রেই, গরুর ক্ষেত্রেই, যে বাচ্চা হওয়ার পর বাচ্চাকে চাটার পর কোনো গরু ছাগল সহজে খেতে চায় না, রুচিটা বন্ধ হয়ে যায়। আবার পরে কিন্তু রুচিটা ফিরে আসে একটু লং টাইম পর। তো এজন্য আপনারা ওষুধ প্রয়োগ করতে পারেন। আমি জাইমোভেট দশ টাকা দামের পাউডার যে আছে, এখন বারো টাকা হয়েছে, সেটা আমি খাওয়াচ্ছি, দানাগুলোর সাথে খাওয়াতে হবে। আর ওকে সবচেয়ে বেশি ভালো হয় হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানো। আমি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াই বেশিরভাগ সময়। তো এই হোমিওপ্যাথিক ওষুধটা খাওয়ানোর একটা নিয়ম হচ্ছে, খাওয়ালে আমার ছাগলটা তাড়াতাড়ি ভালো হয়, তাই হোমিওপ্যাথিকে আমি বেশি খাওয়াই। তো ভিউয়ার্স, সাবধানে একটু গোসল করাবেন। গোসল করার সময় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যেন তার কানে পানি না যায়, কানে পানি গেলে বিপদ হতে পারে, তাই আমি সাবধানে করতেছি। দেখুন, সাবধানেই খাওয়াইতে হবে, এটা রুলস। আর মাথায় পানি দেবেন একটু বেশি করে, বেশি করে গোসল করার দরকার নাই, তাহলে বিপদে পড়তে পারেন। ছাগলকে এমনিতেই তাড়াতাড়ি ঠান্ডা লাগে, তাই বেশি গোসল করানো ঠিক হবে না।
আর যেহেতু একটু বড় ছাগল, এটা আমার ছাগলের খামারের মধ্যে বড় ছাগল, স্বাস্থ্যটা খারাপ হয়েছে, অনেক ভালো স্বাস্থ্য ছিল। লেজটা ভালো করে পরিষ্কার করতে হবে, লেজে যত সমস্যা প্রবলেম থাকে সেটা ভালো করে পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করলে সুস্থ থাকবে। আর মাথায় পানি দেওয়ার সময় এভাবে ধরে পানি দিবেন যাতে কানে পানি না ঢোকে। আর গোসল করাবেন এভাবেই। আর যেহেতু সামনে গরম আসতেছে, অবশ্যই আপনাদের নিয়মিতভাবে গোসল করাবেন ছাগলটাকে, তাহলে কি হবে দেখবেন অনেক সুস্থ থাকবে, খাওয়ার রুচি থাকবে, গরমের সময় ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে।